আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি হচ্ছে অনেক দিন ধরেই ব্লগ ভিডিও দিচ্ছি, একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো হচ্ছে আজকে একটা ব্লগ ভিডিও রেডি নাই আমার, তো সেজন্য হচ্ছে একটা রান্নার ভিডিও রেডি করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ করছি। আর যারা যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি প্লিজ প্লিজ তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। ইদানিং কিন্তু তোমরা কেউই লাইক দিচ্ছ না, লাইক খুব কম পড়ছে। লাইক কেন কম পড়ছে বুঝতে পারছি না। তোমরা অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবে। লাইকের থেকে কমেন্ট বেশি আসতেছে। তো যাই হোক, তোমরা অবশ্যই খেয়াল রাখবে, একটা লাইক দিয়ে দিবে। লাইক দিতে তো কিপটামি করে কোনো লাভ নাই, তাই না? তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই আলু ভাজি করে নিলাম। আজকে প্রথমে হচ্ছে আলু ভাজি একটু মোটা মোটা করে কেটে আলু ভাজি করেছি। আর আলু ভাজি দিয়ে হচ্ছে রুটি করে নিব আজকে সকালের নাস্তা। নাস্তা করে তারপরে হচ্ছে দুপুরের জন্য চিকেন রান্না করব। এই যে ভাজিটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে রুটিও বানিয়ে রেখেছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি তাওয়াটা, এখন হচ্ছে রুটি ভেজে নিচ্ছি। আসলে আমি রুটিটা এত ভালোভাবে বানাতে পারি না, কিন্তু যতটা বানাতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করতেছি। কি হয়েছে, এই আমি রুটি বানাতে গেলে বাংলাদেশের মানচিত্র এবং বলতে পারো ইন্ডিয়ার মানচিত্র এরকম হয়, বেশি একটা গোল হয় না। তো যেমনই হোক আমরা খেতে পারি, মূলত কেউই খারাপ বলে না। তো যাই হোক, তোমরা অবশ্যই দেখে বুঝতেই পারছো যে আমি কীরকম ধরনের রুটি বানাতে পারি। তো তোমার তোমাদের সাথে কিন্তু আমার রুটির ভিডিও একটা শেয়ার করা হয়নি, সকালবেলা নাস্তা যে রুটি দিয়ে খাই আমরা। তো এই যে রুটিটা ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে তাওয়ার মধ্যেই এভাবে রুটি ভেজে নেই, আসলে অন্য পাশের চুলাটা ইউজ করি না। অনেক সময় কী হয়, স্ট্যান্ডের মধ্যে রুটিটা দিলে ফুলে যায় একবারে, কিন্তু আমার কাছে মনে হয় ওইভাবে পুড়ে যায়। তো সেজন্য ওইভাবে আমি হচ্ছে রুটিটা বাজি না, ঠিক এভাবে করেই ভেজে নিই। কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে একদম সুন্দরভাবে। হয়তো আমি ভালোভাবে রুটিটা গোল করে বানাতে পারি না, কিন্তু রুটি ফুলবে প্রত্যেকটাই। আর আজকে রুটির মধ্যে একটু আটাটা বেশি পড়ছে, এই জন্য তাওয়াটা মুছে দিতে হচ্ছে, না হয় রুটিগুলো পুড়ে যাবে। তো আমি বেশি রুটি বানাইনি, আজকে শুধু আট পিস রুটি করেছি। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে সকাল সকাল এই রুটিগুলো ওনাকে দিয়ে দিব, কারণ উনি নাস্তা খেয়ে দোকানে চলে যাবে। তো তাড়াহুড়া করে হচ্ছে এই রুটিগুলো বানাচ্ছি। তো আমার এই তাওয়াটার মধ্যে কি হয়, রুটিগুলা একটু পুড়ে যায়, তারপরেও কিন্তু আমি মনে করি তাওয়ার মধ্যেই বাঁচতে সুবিধা। তো এই যে রুটি এখানে আমি চারটা ভাজা হয়ে গেছে, আরও একটি ভাজবো। তো এখানে হচ্ছে আমার ছোট ছেলে আর আপনাদের ভাইয়া রুটি খেয়ে তারপরে হচ্ছে চলে যাবে দোকানে।
তো এখন এই রুটিটা দিয়ে হচ্ছে আমি রুটি ভাজা শেষ করে দিব, তারপরে হচ্ছে নাস্তাগুলো রেডি করে নেব। আজকে যেহেতু এখানে আপনাদের ভাইয়ার জন্য সকাল সকাল আগে রেডি করে দিচ্ছি, তারপরে হচ্ছে আমার জন্য পরবর্তীতে বানিয়ে তারপর হচ্ছে নাস্তাটা খেয়ে নিব। তো এখানে হচ্ছে আমি বাজিটা আগেই করে রেখেছি, এখন হচ্ছে ছোট প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার ছোট ছেলে আর আপনাদের ভাইয়া একসাথে খাবে, তো একই প্লেটের মধ্যে বাজি দিয়ে দিচ্ছি। আর এই বাজি ছাড়া বিকল্প আর কোনো কিছু দেইনি, শুধু আলু ভাজা আর হচ্ছে রুটি খেয়ে হচ্ছে আপনাদের ভাইয়া চলে যাবে কাজে। আর এই যে আমার রুটিটা প্রায় কমপ্লিট, এখন হচ্ছে আমি রান্নাটা করে নিব দুপুরের জন্য। তো এই রান্না করার জন্য হচ্ছে প্রথমে চুলাটা পরিষ্কার করে নিতে হবে। তো চুলাটাও আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, না হয় রান্না করতে একদমই ভালো লাগবে না। তো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি আমি খাশি মুরগ। এই যে খাশি মুরগ না, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম মনে হচ্ছে যে খাসির গোস্তই রান্না করেছি, মানে মাটন মাটন একটা ইয়ে আসে বাবা আসে। আর সিদ্ধ হতে কিন্তু একটু দেরি লাগে। তো এটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি তিন চারটে তেজপাতা, নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, আর তারপরে হচ্ছে লবঙ্গ, এগুলো সব কিছু নিয়ে নিয়েছি একসাথে। আর এখানে প্রথমে হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ। এখন এটাকে একটু ভালোভাবে ভেজে নিব, ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিব। একটু সেন্ট বেরোয় আসলে কিন্তু দিলে ভালো লাগে। আর আমি আজকে যে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে এতটা টেস্টি হয়, কি বলবো আপনাদেরকে, আপনারা রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। আমি তো রান্না করে খাই অনেক সময়, কিন্তু এই মুরগটা আমাদের বাসায় আনা হয়। তো এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়েছি, প্রায় দেড় কাপের থেকেও বেশি পেঁয়াজ এখানে। এটাকে আমি একটু ভালো করে ভেজে নিব, তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটার এখানে কি করবেন আপনারা, চিকেনের মধ্যে সবসময় একটু রসুন বাটা বেশি দিবেন, আদা বাটাটা একটু কম দিবেন, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমি এখন আদা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ হচ্ছে আমি একটু ভালো করে ভেজে নিব। তারপরে এখানে অ্যাড করব দুইটা টমেটো। অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির কালারটা এত সুন্দর আসবে যা বলার মতো না, ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসবে। তো সেই জন্য আমি এখানে টমেটোটা অ্যাড করেছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কালারের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। অবশ্যই চিকেন রান্না করলে আপনারা ধনিয়া গুঁড়াটা ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে তারপরে হচ্ছে আমি এই এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। এখানে আমি আরও কিছু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু ঝালভাবে রান্না করলে আরও ভালো লাগে, তো সেই জন্য একটু ঝাল ঝাল করে কিন্তু আমি এই চিকেনটা রান্না করব। তো একটু ভালোভাবে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভেজে নিব। কিন্তু মশলাটা আমি হচ্ছে পানি দিয়ে কষাবো না, এইভাবেই হচ্ছে কষানোটা হয়ে যাবে। তার মধ্যেই আমি কিন্তু চিকেন দিয়ে দিব। এই মশলাটা না কষিয়ে চিকেন আর হচ্ছে মশলা একসাথে কষাবো। যেমন আমরা হাতে মেখে রান্না করি ঠিক ওইভাবেই কিন্তু মশলাটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, এতটুকুই। আর এখন দিয়ে দিচ্ছি খাশি মুরগির যে গুস্তটা সেটা, মানে চিকেন। এই এই চিকেনটা এত ভালো খেতে, আমরা যে লেয়ার চিকেন খাই ওটার থেকেও এটার স্বাদ একটু বেশি, একদম খাসির গুস্তর মতোই লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, যারা নি পছন্দ করেন না অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। তো এখন আমি হচ্ছে গুস্তটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যেন মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই গুস্তটার মধ্যে আমি হচ্ছে জুল ইউজ করব না, একটু ভালো করে কষিয়ে কষিয়ে হালকা আছে এই তরকারিটা রান্না করব, যেন খুব তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু ঢেকে ঢেকে অল্প অল্প আছে রান্না করব।
তো আমি তো হচ্ছে কড়াইয়ের মধ্যে রান্না করতেছি, তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারও রান্না করতে পারো, তাতে কিন্তু সময় অনেকটাই কম লাগবে। আর আমি হচ্ছে ঢেকে মানে আস্তে আস্তে রান্না করব, একটু অল্প আছে মিডিয়াম টু লো হিটে রান্না করব, তাহলে কি হয় আমার এই তরকারিটা আমার কাছে একটু বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার সময় লেগেছিল প্রায় এক ঘন্টার মতো।
এখানে আমি কষানোর পরে হচ্ছে এক কাপ পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি, বেশি দেইনি। ওটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা ডিলিট হয়ে যায়, তো সেজন্য দেখানো হয়নি। তো এখানে আমি এক ঘন্টা বিশ মিনিটের মতো অল্প আছে রান্না করি। তো রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম গুস্ত থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে এসেছে দেখো। আর মশলাটা কিন্তু গুস্তর সাথে একদম লেগে লেগে আছে, গ্রেভিটা খুব ভালোই এসেছে। আর এভাবে কিন্তু এভাবে তরকারি রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো যায়। তোমরা যারা দুপুরে পেট ভরে ভাত খাও তাদের জন্য বলছি এই তরকারিটা অবশ্যই করে দেখবে, একদম এটা সবাই পরিবারের সবাই প্রশংসা করবে, এতটাই মজা হয়। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, দুপুরবেলা কিন্তু একদম জমে যায় এই তরকারিটায়।
তো দেখতেই পাচ্ছ আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার এই তরকারিটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার এই তরকারিটা কিন্তু অনেক টেস্টি ছিল, দুপুরবেলা একদমই জমে গেছে। আমাদের সবাই বাসার সবাই বলতেছিল যে এই তরকারিটা অনেক মজা হয়েছে। আমরা যে লেয়ার চিকেন খাই ওটার থেকে অনেকটা বেশি টেস্টি হচ্ছে এই চিকেনটা, সবাই বলেছে। তো যাই হোক, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।